নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। আজকে আমি একটু অন্যরকম টপিকস নিয়ে আলোচনা করব। মানে সাধারণ যে টপিকসগুলো উঠে আসে, ডিসকাশনে আসে Astrology তে, আমি সেই জায়গা থেকে একটু সরে গিয়ে একটু বিপরীতমুখীও বলবো না, আবার কিছুটা বিপরীতমুখী একটা টপিকস নিয়ে ডিসকাশন করব। কারা Astrology কে সঠিকভাবে বিশ্বাস করে, কারা Astrology কে বিশ্বাস করে না বা করতে চায় না। তার মানে আরেকভাবে বললে, আপনি কি সত্যি Astrology কে বিশ্বাস করেন না Astrology কে বিশ্বাস করেন না? ভেরি গুড, মানে খুব মানে একটা ভেরি ইন্টারেস্টিং পয়েন্ট। যারা বিশ্বাস করেন তারা একরকম মেন্টাল থিঙ্কিং নিয়ে চলে, একটা মেন্টাল সেট আপ নিয়ে চলছেন। আর যারা Astrology কে প্রপারলি বিলিভ করছেন না, তারা আর এক রকম মেন্টাল থিঙ্কিং নিয়ে চলছে, মেন্টাল সেট আপ নিয়ে চলছেন। আবার ইন বিটুইন, মানে এর মধ্যে আর একটা শ্রেণী ঢুকে আছেন, যারা না ঘরকা না ঘাটকা, দুটো নৌকায় পা দিয়ে চলতে চান। আমি Astrology কে বিলিভ করি, বিশ্বাস করি, Astrology থেকে আমি লাইফে রেজাল্ট পাই Astrology কে মেনে ফলো করে। ঠিক তার পাশেই যে মুহূর্তে সে রেজাল্টটা পেয়ে গেল, সে বলছে আমি জায়গাটা নিয়ে ভাবি, এটা কি আমার কর্মের কোনো ফল, না আমার ভাগ্য আমাকে সাথ দিয়েছে? কথায় কথায় বলে না, লাক ফেভার করেছে, লাক ফেভার করেনি, এই ভাগ্যটা কিসের ওপর দাঁড়িয়ে আছে সেটাও কিন্তু একটু ভাবতে হয়। শুধু কি কর্ম, চেষ্টা? উত্তরটা আপনারা দেবেন। আর যারা বলছেন যে না, আমরা Astrology কে বিলিভ করি না, মানছি না, মানতে চাই না বা মানবো না, সেটাও ভালো, একদিকে অবশ্যই ভালো, গুড। আমি সবসময় গুড মার্কিংয়ে রাখবো, কখনোই তা খারাপ, তারা ঠিক নয়, তারা বেঠিক, কখনোই বলবো না। পজিটিভলি তারাও ঠিক, তাদের জায়গা থেকে তারা ঠিক। তো এই জায়গা থেকে যারা Astrology কে মানছেন না বা বিশ্বাস করছেন না বা বিশ্বাস করতে চাইছেন না, কোথাও একটা দিনের শেষে মনে হয় আজকের দিনটা আমার ভালো গেল না, বা আজকের দিনটা আমার খুব ভালো গেছে, from beginning morning to night আমি একটা খুব ভালো দিন কাটালাম, আমি যেখানে গেছি সেখানে সফলতা পেয়েছি, এটাও মনে হতে পারে। বিপরীতভাবে আজকে মর্নিং টু নাইট আমার খুব খারাপ দিনটা গেল, সফলতা পেলাম না, ধাক্কা খেয়েছি, আজকে একটা আনসাকসেসফুল ডে। তা আমি এখানে কাউকে কারুর সাপোর্ট কাউকে সাপোর্ট করছি না, বা কারুর মতামতকে যে মানছেন তাকেও আমি কিছু বলছি না, যে Astrology কে মানে না তাকেও, তাদের নিয়েও আমি কিছু বলছি না। আমি এই জায়গাটাকে বলতে চাইছি যে দিনের শেষে মনে হয় বা অনেক সময় জীবনের একটা সময়, একটা অধ্যায় পেরিয়ে যখন মনে হয় এক জায়গায় এসে দাঁড়িয়ে যে জীবন আমি কি করলাম, কি পেলাম আর কি পেলাম না, সমাজকে বা আমার পরিবারকে আমি কি দিলাম এবং তার রেজাল্ট আমি কি পেলাম, আলটিমেট অনেক লড়াই করার পরেও তখন কিন্তু কোথাও একটা আপনার অলক্ষ্যে থেকে কেউ একজন হাসছে আপনার দিকে তাকিয়ে, কিছু কথা বলতে চাইছে, কিছু কথা বলছে, সেটাকে শুনতে পাচ্ছেন? যে পুরোটাই যদি আপনার কর্ম হয়, সেই কর্ম অনুযায়ী আপনি কি ফলটা পেলেন। যারা Astrology কে মানেন তারা একটা পার্ট, যে তারা একটা গাইডলাইন অ্যাটলিস্ট পাচ্ছে জীবনে, যে গাইডলাইনটা ফলো আপ করে একটা গুড রেজাল্টে নিয়ে আস, নিজের লাইফটাকে কনভার্ট করছেন, নিয়ে আসছেন। আর যারা মানছেন না, সেই ক্ষেত্রে আমি কিন্তু বলবো যে Astrology কে নিয়ে কথা না বলে অ্যাস্ট্রোলজার নিয়ে কথা বলা ভালো। কারণ Astrology সাবজেক্টটা একটা ভেরি অথেন্টিক সাবজেক্ট, এটা আমি বারবার এর আগেও বলেছি, আমি এখনও বলছি, ভবিষ্যতেও বলবো, একটা ভেরি অথেন্টিক সাবজেক্ট। কিন্তু যিনি প্র্যাকটিস করছেন সেই মানুষটা, সে কতটা আপনাকে জীবনে দিতে পারছে অ্যাজ পার নলেজ, তার নলেজ অনুযায়ী, এবং তার কাছ থেকে আপনি কতটা নিতে পারছেন, দেওয়ার পাশাপাশি নেওয়াটাও কিন্তু একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। সবাই যেমন দিতেও পারে না, সবাই আবার সমভাবে নিতেও পারে না, কোথাও একটা বিচ্ছুরণ ঘটে। তাহলে যিনি প্র্যাকটিস করছেন তিনি কতটা পিওর প্র্যাকটিস করছেন এবং প্রপারলি আপনাকে দিতে পারছেন, আপনিও যার সামনে বসে আছেন কতটা নিজের লাইফে এটাকে অ্যাপ্লাই নিতে পারছেন অ্যান্ড অ্যাপ্লাই করতে পারছেন, এটাও ভাববার মতো বিষয়। তাহলে অ্যাস্ট্রোলজার মেবি, আমি বলছি না, ভালো অনেকেই রয়েছে, অনেকেই গুড প্র্যাকটিস করছেন, মানুষকে ভালো রেজাল্ট দেখাচ্ছেন, মানুষ রেজাল্ট ভালো পাচ্ছে। আমি বলছি না যে অ্যাস্ট্রোলজার মিনস যে আপনি একজনকে যেভাবে দেখলেন বা চিনলেন, আরও বাকি যে চারজন রয়েছে, পাঁচজন রয়েছে, দশজন রয়েছে, দে আর অল সেম, সবাই এক না, এক নয়। হাতের পাঁচটা আঙুল যেমন সমান হয় না, এখানেও পাঁচজন সমান নয়।
নিশ্চয়ই ভালো আছেন, আমি অবশ্যই বলবো ভালো আছেন। সেই জন্য সমাজে এখনো Astrology টা নিয়ে এত আলোড়ন হচ্ছে, এত আলোচনা হচ্ছে, এত সমালোচনা হচ্ছে। যেখানে আলোড়ন হয়, যেখানে আলোচনা থাকে, যেখানে সমালোচনা থাকে, সেখানে সামথিং কিছু থাকে, সেখানে অবশ্যই কিছু লুকিয়ে আছে, এমন কিছু রত্ন সেখানে লুকিয়ে আছে। ওই রত্নটার অনুসন্ধানে মানুষ অনুসন্ধানে সেখানেই যায়, আলোচনা সমালোচনা কথা সেখানে নিয়ে বলে যেখানে কিছু রত্ন লুকিয়ে আছে, যেখানে সামথিং কিছু একটা আছে। যেখানে কিছু নেই সেটা নিয়ে কোনো আলোচনা ওঠে না, কোনো সমালোচনা ওঠে না, কোনো কথাও আসে না। তো আপনাকে বেছে নিতে হবে যে যে যার কাছে আপনি যাচ্ছেন বা যে আপনার সামনে বসে আছে বা আপনি যার সামনে বসে আছেন, পার্সন সঠিক তো, মানুষটা সঠিক তো। সঠিক হলে আপনি অবশ্যই সঠিক রেজাল্ট পাবেন, এখানে নো ডাউট, কোনো কোশ্চেন মার্ক নেই। না হলে পাবেন না। কিন্তু বাই the by Astrology নিয়ে কোনো কথা বলা যাবে না। কেন যাবে না? সাবজেক্টটা যে ভেরি অথেন্টিক সাবজেক্ট, সাবজেক্টটা তো খুব পিওর সাবজেক্ট, সাবজেক্টের মধ্যে তো কোনো প্রশ্নচিহ্ন নেই, নেই বলেই জ্যোতির্ময় বারবার বলে Astrology তে। জ্যোতির্ময় কিন্তু কথাটা আজকে থার্টি ফাইভ ইয়ার্স, কম বেশি পঁয়ত্রিশটা বছর আমি বলছি, Astrology ডিকশনারিতে, Astrology ডিকশনারিতে কোনোদিন মেবি May not বলে কিছু হয় না। Just either yes or no. Prediction and proper গাইডলাইনের ক্ষেত্রে হতে পারে, হতে নাও পারে বলে কিছু হতে পারে না, জাস্ট ইয়েস অর নো, দুটো পিলারের উপর লাইফটা দাঁড়িয়ে আছে। তো এই জায়গা থেকে আমি মনে করি আলোচনা আলোচনা সমালোচনা বিতর্ক যত থাকবে ততটাই ভালো। কিছু মানুষের একটা ম্যান টু ম্যান ক্যারেক্টার, এটা ক্যারেক্টারের উপর ডিপেন্ড করে। কিছু মানুষ দেখবেন খুব ভালো রেজাল্ট পাচ্ছে, সে বলতে চায় না, সে বলে না। ন্যাচারালি সে বলে না মানে তার কাছ থেকে তার যে পরিচিতি সার্কেল, পরিচিতি সার্কেলের পাঁচজন রয়েছেন, তারা জানতে পারে না। এর আফটার এফেক্ট কি হয় জানেন? সেই মানুষটা নিজেকে ডিপ্রাইভ করেন, আর যে পাঁচজন যে তাদের উপকার হতো, তাদের ভালো হতো, তাদেরকেও ডিপ্রাইভ করলেন। সে নিজেও ডিপ্রাইভ হলো, তাদেরকেও ডিপ্রাইভ করলেন। সেখানে তো একটা প্রশ্নচিহ্ন আছে যে জায়গাটা ঠিক, কথাটা ঠিক, ব্যাপারটা ঠিক হলো তো। আবার কিছু এর পাশাপাশি মানুষ আছেন যিনি উপকার পেয়েছেন, রেজাল্ট পেয়েছেন, তার পরিবার রেজাল্ট পেয়েছে, সেই মানুষটা বা তার যে পরিচিতি সার্কেল পাঁচজনকে বলছেন বা জানাচ্ছেন বা উইলিংলি স্বীকার করছেন যে আমি রেজাল্ট পেয়েছি বা আমি গুড রেজাল্ট পাই। এতে শুধু তার বা তার পরিবারের উন্নতি হয় না, ভালো হয় না, সমাজের ভালো হয়, আরো পাঁচজনের ভালো হয়। ব্লেসিংটা তার পরিবারে বা তার উপরে আসে। ব্লেসিং, আশীর্বাদটা কিন্তু তার বা তার পরিবারের উপরে আসে। কারণ কারণটা হচ্ছে যে আপনি নিজের যেমন ভালো চাইলেন বা ভালো করলেন বা করতে পারলেন, আপনি সমাজের আরো পাঁচটা লোকের ভালো চাইলেন বা ভালো করতে পারলো, সেই তাদের ভালোর ব্লেসিংটা আপনার লাইফে বা আপনার পরিবারের ওপর এসে পড়বে, আপনার পরিবারের ওপর এসে পড়বেই। কারণ আইজ্যাক নিউটনের থার্ড লটা কিন্তু ভুলে গেলে চলবে না। স্যার আইজ্যাক নিউটনের থার্ড লটা ভুলে গেলে চলবে না কিন্তু। Every action there is equal and opposite reaction. প্রত্যেকটা ক্রিয়ার একটা বিপরীত প্রতিক্রিয়া আছে। আপনি নিজের ভালো চাইলে ভালো হবে, সমাজের ভালো চাইলে আপনার দ্বারা সমাজের ভালো হবে। শুধু নিজের ভালো চাইলাম আর পাঁচজনের দিকে তাকালাম না, তার কিন্তু একটা বিপরীত ক্রিয়া বা প্রতিক্রিয়া রয়েছে, সেটা ভুলে গেলে চলবে না। ঠিক সিমিলারলি আমি বলবো, যিনি প্র্যাকটিস করছেন, আপনি যার শরণাপন্ন হচ্ছেন, যে কোনো প্রফেশনাল সেক্টর আমি বলবো, not only astrology, যে কোনো প্রফেশনাল সেক্টরকে নিয়ে আমি বলবো, এবং always including astrology and astrologer, সে যদি কারোর ভালো করতে পারে নিশ্চয়ই সেই মানুষটার ভালো হবে, সমাজের ভালো হবে, তার নিজের ভালো হবে। সেই জায়গায় সেখানে সেখানে ঠিকঠাক কাজ না হয়, কাজটা কোথাও একটা ঠিক হলো না, তাহলে ভালোর উল্টোটা, ভালোর উল্টোটা কি হয়? ন্যাচারাল সেটা। তো এই জায়গা থেকে এটা একটা লং ডিসকাশনের ব্যাপার। তা আমি এটুকুই বলবো, মানুন না মানুন সেটা নিজের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আলোচনা সমালোচনা বিতর্ক অবশ্যই করবেন, এটা করাটা ভালো, আপনার জন্য ভালো, সমাজের জন্য ভালো, সাবজেক্টের জন্য ভালো, এবং যারা প্র্যাকটিস করছেন তাদের জন্য ভালো। একটা আলোচনা সমালোচনা বিতর্ক কিন্তু থাকা চাই। কি হচ্ছে আর কি হচ্ছে না সেটা সময়ের অপেক্ষা, দেখার ব্যাপার আছে। নমস্কার, আজকের মতো এখানেই প্রোগ্রামটা শেষ করব। হর হর মহাদেব, জয় মহাকাল বলে প্রোগ্রামটা এখানেই শেষ করলাম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন। কেন এই কথাটা কেন আমি বলি? আমি না, হয়তো আমার মতো অনেকেই বলেন বা মেবি। কারণ একটাই, যে প্রোগ্রামগুলো করি বা যে শিক্ষাটা দেওয়ার চেষ্টা করি বা যে কথাগুলো জানানোর চেষ্টা করি, একটু হলেও যদি কারোর উপকারে আসে, সেটুকু পাওয়ার জন্য এটাও বলি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সমস্যা শব্দটা খুব ছোট্ট, কিন্তু এই শব্দটা বেশ বড়ভাবে আমাদের জীবনে চলে আসে। আর যখন জীবনে চলে আসে তখন কিন্তু চারিদিকে অন্ধকার, সে অন্ধকার থেকে বেরোনোর রাস্তা আমরা খুঁজে পাই না। খুঁজে পাই না একটি কারণে, সঠিক কেউ হাতে ধরার নেই। যদি কেউ সঠিকভাবে হাত ধরে তাহলে কিন্তু সেই রাস্তায় বা সেই পথে চললে আমরা অবশ্যই সমস্যা থেকে মুক্তি পাব। আর sri Jyotirmay এই নামটির সঙ্গে যখন আপনারা পরিচিত হন তখন আর ভয় কি? সমস্যা আসুক, তিনি দেখবেন, তিনি রাস্তা দেখাবেন। সেই রকমই সমস্যায় রাস্তা দেখেছেন, সঠিকভাবে রাস্তা দিয়ে চলেছেন, এখনো চলছেন, এমন একজন বন্ধু আমাদের সঙ্গে রয়েছেন।
নমস্কার দিদি, আপনার নাম গোপাদি, তাই তো?
হুম।
কিভাবে চিনলাম আপনাকে? আগেও আমি আরেকবার পেয়েছি এই অনুষ্ঠানে, এই অনুষ্ঠান জীবন জ্যোতি অনুষ্ঠানে। আর জীবন যেখানে সেখানে বিভিন্ন সমস্যা থাকলেও তার মধ্যে জ্যোতি জ্বালানোর জন্য sri Jyotirmay রয়েছেন। তা আগে যখন এসেছিলেন তখন সম্ভবত আপনার মেয়ের পড়াশোনা রিলেটেড কিছু সমস্যা ছিল যেটা সমাধানের পথে।
অবশ্যই। সমাধান।
আর কি অসুবিধায় পড়েছেন?
আমার মেয়ের মানে মানে কী বলবো, বিভিন্ন নেগেটিভিটি কাজ করছিলো, বিভিন্ন ঝড় এসে যাচ্ছিলো জীবনে, বিরাট একটা যে হ্যাঁ বেশ মানে বিভিন্ন সাইড থেকে বিভিন্ন ঝড় এসে যাচ্ছিলো।
জীবনে বিভিন্ন ঝড়,
তা উনি ওই দিক থেকে মানে আমাকে হ্যাঁ টানা পড়ে না, হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ কোনো সামাজিক রিলেশনশিপ, সম্পর্ক, সম্পর্কের টানাপোড়েন ইত্যাদি কি? অর্থাৎ জীবন যখন এগোতে থাকে তখন চারপাশ থেকে বিভিন্ন মানুষ আমাদের কাছে আসে। কখনো কেউ আসে শুভদায়ক হিসেবে, কখনো
তখন মানে কী বলবো, মেয়েকে কী করে আমি টেনে তুলবো ওই জায়গা থেকে চিন ভেবে পাচ্ছিলাম না।
অর্থাৎ এমন একটা সমস্যার মধ্যে পড়েছিলেন, তার চারপাশে এমন কিছু মানুষ বা কেউ একজন ছিল যাকে নেগেটিভ পথে নিয়ে যাচ্ছিল, নেগেটিভ এনার্জি জেনারেট করছিল।
হ্যাঁ, পথে নিয়ে যাচ্ছিলো, করছিল।
sri Jyotirmay কি বললেন?
উনি বললেন আপনি একদম চিন্তা করবেন না। আমি মানে তখন মানে ওনার কাছে এসেছিলাম, আমি মানে পুরো বিধ্বস্ত অবস্থায় এসেছিলাম। উনি আমাকে মানে বললেন আপনি খুব শান্তভাবে বাড়ি যান, একদম মাথা ঠান্ডা করে বাড়ি যান, কোনো ভয় নেই, আপনার সব কিছু সমাধান হয়ে যাবে।
শান্ত হতে পেরেছিলেন?
হ্যাঁ, এক মাসের মধ্যেই সব কিছু সমাধান হয়ে গেছে।
অসাধারণ। একটা কথা ভেবে দেখুন, আমাদের জীবনে আমরা যখন ধীরে ধীরে জীবন পথে এগিয়ে যাই, আমাদের সবচেয়ে অমূল্য সম্পদ আমাদের সন্তান। তাকে নিয়ে আমরা স্বপ্ন দেখি, তাকে নিয়ে ভাবি। চোখের সামনে যখন দেখা যায় যে সে কোনো একটা নেগেটিভ এনার্জির দিকে যাচ্ছে, চোখের সামনে যখন দেখা যায় যে তাকে আমরা ঠিক পথে নিয়ে যেতে পারছি না, বাবা মা হিসেবে কি অবস্থা হয়, ঠিক সেই রকমই অবস্থা আপনাদের ছিল।
অবস্থা আমার হয়েছিল সম্পূর্ণ, আমি মানে প্রচণ্ড মানে ভেঙেই পড়েছিলাম একদম, কী করবো ভেবে পাচ্ছিলাম না।
মানসিকভাবে সম্পূর্ণ বিধ্বস্ত ছিলেন। আর এই সময়ে sri Jyotirmay হাত বাড়িয়ে দিলেন,
উনি আমার মানে হাত ধরে তুলেছেন, মানে পুরো সেই জায়গায়
হাত ধরে তুলেছেন। এই কথাটা না উনি খুব ভালো বললেন, যখন মানুষ কোনো অসুবিধার মধ্যে পড়ে যায় তাকে তুলতে হয়, আর তার জন্য একটি হাত বাড়ানো প্রয়োজন। সেই হাত sri Jyotirmay বাড়িয়ে দিয়েছিলেন আপনার কাছে।
বাড়িয়ে দিয়েছেন।
এই মুহূর্তে আপনার কি অবস্থায় রয়েছেন? মানে সমস্যা তো সমাধান, আপনার মেয়ে কেমন আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ, ভীষণ মানে আমরা খুব মানে মানে খুব হ্যাপি ওনার কাছে মানে এই সমস্যার সমাধান পেয়ে।
আমার যতদূর মনে হচ্ছে আপনি ঠিক কি শব্দ দিয়ে এই, এইটাকে বোঝাবেন সেটাও মনে খুঁজে পাচ্ছেন না।
হুম, বুঝে পাচ্ছি না, মানে
আসলে এরকমই হয় জীবনে, কখনো কখনো না এত ভালো লাগা থাকে, একটা বিরাট সমস্যা, সন্তানের সমস্যার থেকে বড় সমস্যার কিছু হতেই পারে না। সেই সমস্যা যখন সমাধানের পথে যায় আলাদা করে ভাষা থাকে না।
তখন মনে হচ্ছে খাদে পড়ে যাচ্ছিলাম আমি পুরো একদম, মানে একদম উনি আমাকে তুলে দিয়েছেন খাদ থেকে।
আর এখন সেই খাত থেকে উঠে এসছেন, নতুন সূর্যের পথ আপনিও দেখছেন, আপনার মেয়েও দেখছেন, নতুন জীবন পথে সে এগিয়ে চলছে। এখন আপনার মেয়ে কি চাকরির পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, চাকরির পরীক্ষা দিচ্ছে, উনি কিছু কিছু ট্র্যাক বলে দিয়েছেন, সেইগুলোতে মানে ট্রাই করতে বলেছেন, উনি একটু টাইমও দিয়েছেন, চলছে।
আচ্ছা, সেই অনুযায়ী চলছে। অর্থাৎ যে নেগেটিভ ফোর্স বা নেগেটিভ সঙ্গ ছিল সবটা থেকে সরে গেছে।
আগে পরীক্ষা দিতে গেলে আমার মেয়ে কুড়ি পঁচিশ করে পেত, সেই জায়গায় এখন ষাট সত্তর করে পায়।
দেখুন, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জায়গা। যদি আপনার জীবনের সঠিক জায়গা না থাকে, নেগেটিভিটি যদি চারদিক থেকে চেপে ধরে, আপনি যে লক্ষ্যেই এগোন না কেন সঠিক ফল পাবেন না। যে মুহূর্তে এখান থেকে সরে গেল, ওর পড়াশোনায় মন বসলো, তাই তো?
মন বসেছে, হ্যাঁ।
আর সেইভাবে তার লক্ষ্যটা স্থির হলো, আর এখন আস্তে আস্তে চাকরি পরীক্ষার দিকে এগোচ্ছে, চারদিকে এখন পজিটিভ।
স্থির হলো। পজিটিভ।
বাহ, তাহলে এই পজিটিভিটির মধ্যে আপনি থাকুন, এটাই আমরা আশা করবো।
হুম।
আর sri Jyotirmay যখন আপনার সঙ্গে রয়েছে, আপনি তো তার কাছেই বারবার আসছেন,
হুম। আমি যখন উনি আছেন আর কোনো চিন্তা করি না, যে দাদা আছেন আমাদের মাথার ওপর।
আর কোনো চিন্তা। আর সেই কারণেই তো আবারও আপনাকে পেলাম।
হুম।
অর্থাৎ যে কোনো সমস্যা তার সমাধানের একটিই নাম, কি নাম?
হুম। sri Jyotirmay.
sri Jyotirmay. ঠিক বলেছেন, যে কোনো সমস্যার সমাধানের একটি নাম sri Jyotirmay. কেননা জীবনটা না খুব প্রিশিয়াস, জীবনটা নিয়ে ছিনিমিনি খেলা যায় না মনে হয়। তাই এই ছিনিমিনি খেলার জায়গায় একবার ভাববেন, সমস্যা তো থাকবেই জীবনে, কিন্তু তার সঙ্গে আপোষ করবেন না তার সমাধানের পথে যাবেন। সমাধানের পথ সবসময় আমরা খুঁজে পাই না, কাউকে একটা খুঁজে দিতে হয়, সেই নাম sri Jyotirmay. আর সব থেকে বড় কথা, হবে কি হবে না এই কথা মনে হয়,
হুম। এটাই আমি আকর্ষণ করেই ভীষণ আকর্ষণ করেছিল, ওই জন্যই আমি প্রথমে ওনার টিভি প্রোগ্রাম দেখে ওনার কাছে এসেছিলাম।
অর্থাৎ টিভি প্রোগ্রাম দেখে এই জায়গাটাই কিন্তু আকর্ষিত হয়েছিলেন তিনি, তাই তো?
হ্যাঁ।
কেননা আমরা তো এখন বিভিন্ন জায়গায় বিভিন্ন মানুষকে দেখি,
এর আগে আমি অনেকবার অনেক জায়গায় গেছি, কোনো জায়গায় সমস্যার সমাধান পাইনি। উনি সব সমাধান আমার সমাধান করেছেন, সমস্ত সমস্ত সমাধান উনিই করেছেন।
সেই একই কথা। সমস্যা
আগামী দিনেও যা আমার সমস্যা যা আছে সব ওনার হাত ধরেই আমি মনে হয় উঠে যাব।
বাহ, তার মানে এই যে একটা বিশ্বাস, এমন একজন বড় বল ভরসার জায়গা, একজন অ্যাস্ট্রোলজার, যার দ্বারা সমস্ত সমস্যার সমাধানের পথ পাওয়া যেতে পারে। কিছু কিছু সমস্যা হয়তো সমাধান হবে না, সেক্ষেত্রে তো sri Jyotirmay বলেই দেন যে এটা হওয়ার নয়, আপনি অন্যভাবে ভাবুন।
বলে দেন, হ্যাঁ উনি বলেই দেন। হুম।
নিশ্চয়ই খুব ভালো দিক, ভালো জায়গা, কারণ কোন পথে হাঁটবো, কোন পথে হাঁটতে গেলে হলে হবে, না হলে না হবে।
হলে হবে, না হলে না হবে।
এই বিশ্বাস নিয়ে শ্রী জ্যোতির্ময়ের কাছে আপনি এসেছিলেন, আপনি আরও আসবেন, এবং দর্শক বন্ধুরাও মনে হয় আপনার মতো করে তাদের মানসিকভাবে তাদের অবস্থাকে স্থির করে নিচ্ছে।
হ্যাঁ, স্থির করে নিচ্ছি,
অনেক ধন্যবাদ। আর sri Jyotirmay যখন রয়েছেন তখন তো আপনাদের আর কোনো চিন্তার বিষয়ই থাকে না। সঠিক পথ তিনি দেখাবেন, সঠিক জায়গা তিনি দেখাবেন। যে কোনো রকম সমস্যা জীবনে, সেই সমস্যার দিকে এগোনোর পথ তিনি দেখাবেন। কেননা সমস্যা থাকবেই, সমস্যা থেকে ভয় পেতে নেই, সমস্যার জন্য একটু এগিয়ে আসতে হয়। আজকে গোপাদের কাছ থেকে আমরা যেরকমভাবে শুনলাম, সন্তান সমস্যা, সন্তান বিপথে চলে যাচ্ছে, নেগেটিভ ফোর্স তার চারদিক থেকে তাকে চেপে ধরছে, এটা নিয়ে কেউ বাঁচতে পারে না মনে হয়, দম বন্ধ করা পরিস্থিতি।
বাঁচতে পারে না। আমরা মায়ের সন্তানকে একটি
আপনার কি একটি সন্তান?
আপনি ভাবুন, মানে এটা কিন্তু আমার কথা বলতে গিয়ে হঠাৎ মনে পড়লো, একটি শিবরাত্রির সলতে, সুতরাং তাকে নিয়ে মনে কোনো এক্সপেরিমেন্ট চলে না, তাই সেই জায়গাটাই সঠিক জায়গা sri Jyotirmay.
চলতে। না। হুম, আমি প্রথমে দাদাকে এসেই বলেছিলাম, দাদা আমাকে মানে এর থেকে উদ্ধার করুন আপনি। উনি আমাকে মানে একদম বলেছিলেন একদম ঠান্ডা মাথায় চলে যান, কোনো ভয় নেই আপনার, এক মা এক হুম, সব কেটে যাবে বলেছিলেন উনি, আপনার কোনো চিন্তা নেই।
ওটা সাময়িকভাবে দুঃসময়, দুঃসময় না জীবনে আসতেই পারে।
উনি ওনার উনি মানে এই সান্ত্বনাটা দিয়েছিলেন, মানে আমি সেদিনকারে নাহলে ভাবছিলাম না হয়তো মানে হারিয়েই যাবো হয়তো।
আপনি হারিয়ে যাবেন এটা ভাবছিলেন, চারদিকে কুয়াশা, কোনো রাস্তা দেখছিলেন না।
কুয়াশা, রাস্তা দেখতে পাচ্ছিলাম না কি করে মানে মেয়েটাকে বার করবো।
একদম ঠিক। আমি যেটা বলছিলাম বন্ধুরা, দুঃসময় যে কোনো সময় আসতে পারে, আপনারা নিজেদের হাতে নেই আপনাদের সুসময় বা দুঃসময়, কিন্তু দুঃসময় আসলে তাকে কি করে ফেস করবেন, কিভাবে এগোবেন, কোন পথে এগোবেন, সেটা দেখানো শ্রী জ্যোতির্ময়ের কাজ। তিনি আছেন আপনাদের সঙ্গে, আপনারাও আছেন আমাদের সঙ্গে। আবার আরেক বন্ধুর সঙ্গে কথা বলবো। আজ এই পর্যন্তই। জীবন জ্যোতি। নমস্কার।